আমার পোস্টমর্টম করতে হবে, আমার বাবার আমি পোস্টমর্টম করে মাটি দিব না, আমার বাবার আমি পোস্টমর্টম করে মাটি দিব না, আমি পোস্টমর্টম করাম না। আমার দরকার আমার যেটা আছে আমি যেটা আমার পোস্টমর্টম করবো, তবু আমার বাবার গায়ে আছে দুটো দিন। যারে কি করবো, সারাদিন গাড়ি চালাইছি, আমার তো টাকা আছে সাতশো, সাতশো টাকা আছে, আর টাকা নেই। গাড়ি ভাড়া চাইতেছে আমার তো সত্তর হাজার টাকা, দুই গাড়ি যাইব সত্তর হাজার। যারা লাস্টে কি করি, কোনো মাটি দেওয়ার মতন কোনো পুলিশ নাই। লাস্ট পরিমাণ যারে কিছু লোক বন্ধু বান্ধব কিছু লোক আমার কিছু হেল্প করছে, প্রায় সাতাশ আঠাশ হাজার টাকার মতো হেল্প করার পরে আমি বলছি ইয়া কর, তোর অ্যাম্বুলেন্স খবর দে। সেইখান থেকে রাতের একটা বাজে, রাতের একটা বাজে যারে অ্যাম্বুলেন্স করি আমি আল্লাহ নাম লইয়া আমার সান্দারে লইয়া গেলাম আপনার ইলিশা দিয়া, ইলিশা দিয়া গেছি ছয়টা বাজে, এই বেরিয়েছে আটটা বাজে, আটটা বাজে সারার পরে সেখানে গাড়িটা মুখে রাখছে, গাড়ি ফেরি যে নামছি, নামার পরে গাড়ি টান দিছে, টান দিয়ে নিয়ে আমরা বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে কিছু আওয়ামী লীগের নেতা দেখলাম যে কারা কারা পবিত্র আওয়ামী লীগ করে, কারা কারা পবিত্র আওয়ামী লীগ করে তাদের মুখে দিয়ে চাইলে বলা যায় যে তারা আওয়ামী লীগ করে। হ্যাঁ, কিন্তু এর আগে ধরতে পারি না, কিন্তু আওয়ামী লীগ করে কারা সেদিন বলতে পারছি যে তারা কারা নিমহারামের দল। এই যারা লাস্টে মাটি দিছি, বোধহয় বারানি মাটি দেওয়া হয়েছে, এ ফাঁকের মধ্যে সাংবাদিক এসে আর আপনার ওই দুজন সিভিল পোশাকে পুলিশ এসে তারপর আমার তথ্য মতো নিল, কথাবার্তা করলাম। কথার পরে যে আমি চিন্তা করলাম যে আবার কোনো কবরস্থানে কোনো লাশ টাশ উঠানোর কোনো পরিকল্পনা নেইনি, যে না আল্লাহ না করো আর এই সমস্ত কাজ হয় না। আমাকে সেখানে এক চেয়ারম্যান আছে আপনার লেত্রা বাজার সর্বসনাতন যুবরাজি সর্বসনাতন বিশিষ্ট বিশিষ্ট নেতা নেতারা এনে আমরা খবর পাইয়া নেতারা আহ্বান করছে, কিছু লোক আয়া পড়ছে আর কিছু লোকের সর্বসন।